আসসালামু আলাইকুম। আমরা এসেছি রংপুর জেলার
পীরগঞ্জ থানার।
আলমগীর রেঞ্জ লিমিটেড। আমার পিছনে দেখছেন অনেক বড় একটি রেঞ্জ, আমার দুই পাশে দুটি শেড রয়েছে। এই শেড দুটিতে টোটাল গরু আছে হচ্ছে 428টি, আরো ভিতরে শেড আছে। এসব নিয়ে বিস্তারিত কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা খামারটি ঘুরে দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো কেমন?
অনেকদিন পরে দেখাল আপনার সাথে। হ্যাঁ
জি জি জি। তো আপনাদের খামার সম্বন্ধে যদি আমাদের একটু বিস্তারিত তথ্য দিতেন।
জি, আপনি তো এর আগেও এসেছেন, আমাদের খামার দেখেছেন।
জি,
তো আমি আমাদের বর্তমানে দাঁড়িয়ে আছি, বর্তমানে ১ নম্বর শেডে দাঁড়িয়ে আছি।
এক নম্বর শেড। এই শেডে কতগুলো গরু আছে?
এই শেডে আমার 186টা গরু আছে এবং এইটা ওয়েট রেঞ্জ আছে 500 থেকে 900 বা 900 প্লাসের ভিতরে গরু আছে।
আচ্ছা, 100। মানে ওয়েট, লাইফ ওয়েট বলছেন 500 থেকে 900 কেজি পর্যন্ত এই শেডে গরু আছে।
হ্যাঁ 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 শেডে আছে। আর আমাদের এই আলমগীর রেঞ্জ এর অক্স ক্যাম্পাসটা 800 বিঘা জমির উপরে অবস্থিত। 800 বিঘা জমি, 800 বিঘা।
800 বিঘা। আচ্ছা
এর মধ্যে বিভিন্ন শেড আছে। শেডে কিছু জায়গা আমাদের নষ্ট হয়েছে। আমাদের ঘাসের জমি আছে 300 থেকে 400 বিঘা, যেখানে আমরা নিজস্ব ঘাস উৎপাদন করি, ভুট্টা ঘাস চাষ করি সাইলেজ তৈরি করার জন্য।
আচ্ছা, হুম,
তো আমরা এই 1000 গরু নিয়ে আগামী যে এই 2-3 মাস পরে যে কোরবানি ঈদ আছে, এই কোরবানি ঈদকে টার্গেট করে আমাদের এই গরুগুলো অত্যন্ত যত্ন সহকারে আমরা লালন পালন করে থাকি। এবং আমাদের গরুগুলো আপনি দেখবেন, খুব কিন্তু আমরা যে মোটা তাজাকরণ বলতে চাই, মানুষ বলে মোটা তাজাকরণ, আমরা কিন্তু ওই মোটা তাজাকরণ যে সেন্সে বোঝানো হচ্ছে ওই সেন্সে আমরা করছি না।
হ্যাঁ, আচ্ছা,
আমরা বলতে চাচ্ছি গরুটাকে আমরা লালন পালন করে থাকি, লালন পালন করে থাকি।
লালন পালন করে থাকে। আচ্ছা, মোটা তাজা করেন না।
হ্যাঁ, না মোটা তাজা করলে নেগেটিভ সেন্স আসে, মনে হচ্ছে কি যেন খাওয়াচ্ছে, কি যেন করতেছে।
আচ্ছা, হ্যাঁ, খাওয়া দেন। আচ্ছা,
আমরা ওটা করছি না, আমরা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। হ্যাঁ, প্রাকৃতিক উপায় বলতে আমাদের নিজস্ব জমিতে ঘাস উৎপন্ন হয়, তারপরে আমরা নিজস্ব জমিতে ভুট্টা চাষ করি, সেখান থেকে আমরা সাইলেজ তৈরি করি।
ঘাস। আচ্ছা,
দেখতে পাবো যে ড্রাইভের ভিতরে আমাদের প্রচুর সাইলেজ তৈরি করা আছে।
এই যে সামনে।
হ্যাঁ, আমরা অলরেডি 1000 টন সাইলেজ তৈরি করে ফেলছি এবছরের জন্য, যেটা আমরা আগামী বছর পর্যন্ত খাওয়াবো।
আচ্ছা,
তো আমাদের নিজস্ব জমির ঘাস, সাইলেজ, এর সাথে আমাদের রয়েছে হলো দানাদার খাবার।
দানাদার খাবার, দানাদারের মধ্যে।
দানাদার খাবারের মধ্যে আমরা এখানে ধান, গম, ভুট্টা এগুলি আমরা আস্ত নিয়ে আসি, এনে এখানে আমরা এটা ক্রাশ করি, আমাদের নিজস্ব মেশিন আছে।
আচ্ছা, হুম,
তারপরে এর সাথে এই যে সরিষার খৈল আছে, সয়াবিন আছে, সয়া হাল আছে, এগুলি একটা মিক্স করে আমরা টিএমআর তৈরি করি, টোটাল মিক্স রেশন, ঘাস, সাইলেজ এবং নির্দিষ্ট পরিমাণ দানাদার।
আচ্ছা, জি,
দানাদারটা অবশ্য এর বডি ওয়েট অনুযায়ী দেওয়া হয়। এবং এই ফর্মুলেশনটা করে আমরা গরুকে দুই বেলা খাবার দিচ্ছি।
আচ্ছা, বডি ওয়েট করে দানাদার খাবারটা দেন, মানে একটা বডি 500 কেজি, কতটুকু কতটুকু খাবার?
হ্যাঁ, 500 কেজি, এটা ভেরি করে, 1% দেই আমরা, 1% দেই, সামটাইম 1.5% দেই।
আচ্ছা,
এভাবে দিচ্ছি আর কি।
মানে খাবার,
হ্যাঁ, খাবারটা যদি ওর 500 কেজি ওজন হয়, হ্যাঁ, ও যদি 1% হিসাব করে তাহলে দুই বেলা 5 কেজি খাবার পাবে, দানাদার খাবার দুই বেলা, সকাল এবং বিকাল মিলে।
হ্যাঁ, দুই বেলা।
তো সকালে 2 কেজি খেলে বিকালে 3 কেজি খাবে।
আর এর মধ্যে ঘাস।
এর মধ্যে ঘাস পর্যাপ্ত আছে, 10-12 কেজি ঘাস থাকবে, ম্যাক্সিমাম 15 কেজি ঘাস থাকবে, সাথে আবার 4-5 কেজি সাইলেজ থাকবে।
আচ্ছা, হ্যাঁ, এটাই প্রতিদিনের খাবার, একটা খাবার
এটাই। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনের খাবার। একটা গরু মিনিমাম 30 কেজি খাবার পাবে ডেলি, এই যে 500 কেজি, 30 কেজি।
30 কেজি। আচ্ছা, আপনার এই শেডে যে গরুগুলো দেখছি, এখানে তো চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখছি।
জি জি।
আপনি বলেছেন যে 500 কেজি থেকে 900 কেজি পর্যন্ত আছে।
হুম হুম হুম।
স্পেশাল গরু কোনটাকে আমরা ধরতে পারি?
এই যে আমাদের গরুগুলো দেখতে পাচ্ছেন, এটাকে আমরা হ্যাঁ বুঝতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই চোষটা দেখছি একবারে চমৎকার, চমৎকার একটা চোষ গরুটার।
এটা এটা আপনি নেপালি গির বলতে পারেন, গির জাতের গরু।
হ্যাঁ, আচ্ছা,
এটার নাম দিয়েছি আমরা হলো পোলার বিয়ার।
পোলার বিয়ার।
হ্যাঁ, এটা ওজন
পোলার বিয়ারটা কেন?
পোলার বিয়ার হলো একটা মানে নাম আর কি, দেখতে ভালো লাগে আর কি, হ্যাঁ নাম দেওয়া আর কি একটা।
দেখতে দেখতে ভালো, দেখতে ভালো। আচ্ছা, নাম দেওয়া। ওয়েট কতটুকু আছে?
এর ওয়েট 700 কেজির কাছাকাছি আছে।
700 কেজির কাছাকাছি।
কিছু এক্সক্লুসিভ গরু আছে, ওটার নাম তো বললাম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটি গরু।
তারপরে এই একটা গরু আছে, এটা শাহিওয়াল প্লাস গির মিক্স আছে,
এটা কতটুকু হবে?
এগুলো 650 প্লাস।
650 প্লাস।
650 কাছে হবে।
নেপালি শাহিওয়াল বলবো না গির মিক্সড আছে?
ওই তো মিক্সড বলি আর কি।
মিক্সড ওই। তারপরে এখানে একটা চমৎকার কালার, কালারটা কিন্তু চমৎকার, কালারটা চমৎকার, সুন্দর একটি কালার।
তারপরে এখানে আরেকটা, হ্যাঁ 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 হ্যাঁ, অত্যন্ত সুন্দর কালারের একটা গরু।
এবং ওর যে ইয়েটা বের হয়েছে, মানে সিনাটাও আছে কিন্তু বড়।
এই কলকম্বল। এটাকে আমরা নাম দিয়েছি গ্রেভিয়ার।
গ্রেভিয়ার, গ্রেভিয়ার।
আয় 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 আয়, গ্রেভিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্রেভিয়ার।
এটাও 700 কেজির কাছাকাছি আছে, 700 KG plus plus minus 5 KG হতে পারে।
700।
গরু, নাম হচ্ছে সুলতান।
আইকনিক নাম সুলতান।
এর দেখেন বডির কি অবস্থা, সুঠাম দেহের অধিকারী।
আচ্ছা, সুঠাম দেহের।
এটা 750 কেজি প্লাস আছে আমাদের।
750 Plus.
750 KG plus. সুলতান। সে এমনি খুবই ভদ্র। দেখেন বডি স্ট্রাকচার দেখেন, এখনো অনেক মাংস লাগবে তার।
750 প্লাস।
মীরকাদিমের হাসা, আমরা দুইটা কাছাকাছি গরু আছে, একই চেহারা দেখতে, এই জন্য আমরা নাম দিয়েছি twin brother.
মীরকাদিম হাসা। হ্যাঁ, Twin brother.
Twin brother. এই যে এইটা একটা, আর এই যে এইটা একটা।
এটা একটা আর এটা। আপনি বলছেন মীরকাদিম হাসা এবং কি বললেন টুইন ব্রাদার, মানে একই জায়গার যমজ ভাই।
হাসা। টুইন ব্রাদার, এরা দুটা দেখতে সেম, আমরা নাম দিয়েছি যমজ ভাই, যমজ ভাই।
আচ্ছা, তো সর্বোচ্চ ওয়েটের গরু কোনটা আছে
চলুন, আমাদের এই পাশে সর্বোচ্চ ওয়েটের একটা গরু আছে।
আমরা সেটা দেখি।
ওয়েটের গরু কোনটা?
হ্যাঁ,
আমাদের সর্বোচ্চ ওয়েটের গরু হচ্ছে এইটা। এটাকে আমরা নাম দিয়েছি ব্ল্যাক মাউন্টেন, মানে কালা পাহাড়।
ব্ল্যাক মাউন্টেন, কালা পাহাড়।
ব্ল্যাক মাউন্টেন। ও খুবই খুবই ভদ্র গরু, তার খাওয়া দাওয়া খুবই ভালো, রুচি ভালো, সবকিছু ঠিক আছে, সুস্থ আছে।
হ্যাঁ, এটা কি?
এর ওয়েট আছে আপনার 900, 950 কেজি প্লাস, 950 কেজি প্লাস।
950। আচ্ছা, 950 প্লাস,
এখন ঈদ পর্যন্ত হয়তো 1 টন হইতে পারে, না হইতে পারে।
এটাই সর্বোচ্চ বড় ওয়েটের গরু।
এটাই আমাদের সবচেয়ে ওয়েটের গরু আর কি।
হ্যাঁ, যাবো। এখানেও আরেকটা দেখছি,
জি, এখানেও আরেকটা সুন্দর গরু আছে, এটার নাম দিয়েছি আমরা রাজা বাহাদুর।
রাজা বাহাদুর। বাহারি নাম, আচ্ছা বাহারি নাম দেখলাম, বা বাংলা ইংলিশ মিলায় নাম দিয়েছেন, চমৎকার চমৎকার কিছু নাম দিয়েছেন গরুর।
হুম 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 বাংলা ইংলিশ মিলিয়ে আমরা নাম দিয়েছি। হুম হুম এটা হলো রাজা বাহাদুর, এর ওজন তাও 700 কেজি প্লাস।
700 কেজি প্লাস। আচ্ছা, আমরা একটু ওই পাশে যাব, এটা আর এটা দেখবো। এগুলো এগুলো কি
আমাদের সবগুলো সুন্দর। এটা হলো পাকড়া, পাকড়ার পরিমাণ কম, পাকড়াই বলা যায়, পাকড়া, পাকড়া শাহিওয়াল।
পাকড়া? হ্যাঁ, পাকড়া। আর এটা হচ্ছে পাকড়া শাহিওয়াল।
এটা পাকড়া শাহিওয়াল। এর চুট দেখছেন আপনি, চুট, গলকম্বল, এগুলি সবই অত্যন্ত মানসম্মত গরু আর কি,
মানসম্মত।
এবং ক্রেতা দেখলে এগুলি পছন্দ করবে। শেড আছে, এটা হলো 1 নম্বর শেড, তারপরে 2 নম্বর শেড, 3, 4 এভাবে করে আমাদের 2 নম্বর শেডে আমাদের এই যে শাহিওয়াল আছে, তারপরে বলদ গরু আছে, মহিষ আছে, তো অবশ্যই দেখবো, চলেন।
7টা শেড। 2 নম্বর শেডে কি আছে? তো আমরা সেগুলো কি দেখবো না? চলে।
জি, আমরা বর্তমানে 2 নম্বর শেডে আছি, এটা আমাদের 2 নম্বর শেড।
আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর শেড। আচ্ছা,
এই শেডে আমার 228টা গরু আছে, একটা শেডে 228টা।
228টা। আচ্ছা, এখানে আবার 3টা রো দেখছি।
হ্যাঁ, তিনটা রো এখানে। এটা একটু হোয়াইট, মানে প্রশস্ত বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 3টা রো। হ্যাঁ,
এটার উপরে আমাদের যে আপনার টিন ব্যবহার করিনি, এটা সিমেন্ট শিট ব্যবহার করেছি।
Cement sheet.
হ্যাঁ,
আচ্ছা, ওপেন রাখার কারণটা কি?
ওপেন পর্যাপ্ত বাতাস আসা যাওয়া করার জন্য।
মানে আমরা যে বাতাসটা পাচ্ছি,
হ্যাঁ, আমরা কিন্তু ফ্যান ইউজ করিনি, ন্যাচারাল বাতাসটা এদিক দিয়ে ঢুকে আবার দিকে বাইরে যায়।
আচ্ছা, ন্যাচারাল যে বাতাসটা পায় বাইরে যায়, হ্যাঁ, বাতাস পর্যাপ্ত পরিমাণে বাতাস চলাচল করছে।
আপনি দেখতে পাচ্ছেন তো বাতাস, বাতাস পর্যাপ্ত বাতাস, পর্যাপ্ত আলো।
আচ্ছা,
তো এখানে আমার আছে হলো 400 থেকে 500 কেজির মধ্যে যে গরুগুলো, 500 কেজি লাইভ ওয়েটের মধ্যে গরুগুলি, হ্যাঁ, সেগুলো আমার এখানে আছে।
400 থেকে 500 কেজি। এটা হচ্ছে আপনার লাইফ ওয়েটের মধ্যে যে ষাঁড় গরুগুলো আছে এখানে। আবার কিছু দেখছি বলদ আছে ওপাশে,
হ্যাঁ, আমার এখানে 50টা বলদ আছে আর 12টা মহিষ আছে। তো আমরা এখন বলদ এবং মহিষগুলি আপনাদের দেখাচ্ছি।
12টা মহিষ। আচ্ছা, চলো আমরা দেখি। আমরা দেখছেন দর্শক, ওই পাশে বলদ গরুগুলো রয়েছে একবারে সারি সারি করে বাঁধা,
হ্যাঁ, এখন আমাদের এখানে বলদ 500 থেকে 700 কেজির মধ্যে আছে আর কি, 700 কেজি উপরে আছে।
500 থেকে 700 কেজি। এটা হচ্ছে
এই যে দেখেন আমাদের সবগুলো বলদই কিন্তু একেবারে সেরকম সাইজের এবং সেরকম কোয়ালিটি।
সেরকম কোয়ালিটি।
আমরা মহিষের আমাদের সংগ্রহ বলেছিলাম, তো এই মহিষের সংগ্রহ আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আমাদের এখানে 12টা মহিষ আছে বর্তমানে, 12টা মহিষ আছে।
12টা
তার মধ্যে আছে অ্যালবিনো, আপনি দেখতে পাচ্ছেন সাদা মহিষটা অ্যালবিনো।
অ্যালবিনো। আচ্ছা,
তারপরে আমাদের আছে নীলারাবি মহিষ, হ্যাঁ ওইদিকে আছে নীলারাবি, যেটা ওই যে আপনার পা সাদা, মাথা সাদা।
ওইদিকে। আচ্ছা, সাদা, মাথা সাদা,
তারপরে আছে আমাদের হলো জাফরাবাদী মহিষ আছে, জাফরাবাদী, হ্যাঁ।
জাফরাবাদী।
আর একটা আছে মুর্রা মহিষ। তো এই 4 প্রকার মহিষ আছে আমাদের,
4 প্রকারের সর্বমোট কতগুলো?
12টা মহিষ আছে।
12টা।
এবং এগুলি ওয়েট রেঞ্জ প্রায় 800 কাছাকাছি।
মানে 600 থেকে 800।
600 থেকে 800 কাছাকাছি, 800 কাছাকাছি। ষাঁড় গরু দেখলেন, আমাদের বলদ দেখলেন, আমাদের মহিষ দেখলেন।
বলদ দেখলাম আর মহিষ দেখলাম। এর মধ্যে লাইফ ওয়েট ভেরি করে বিভিন্ন ধরনের গরু আছে।
জি জি, বিভিন্ন বিভিন্ন ধরনের গরু আছে।
আমরা কি এখন ডিসপ্লেতে যাব?
আমরা কিছু গরু আমরা ডিসপ্লেতে নিব, আমরা এখন ডিসপ্লেতে চলুন যাই।
চলো, আপনাদের ডিসপ্লে সেন্টার।
হ্যাঁ, আলমগীর রেঞ্জ লিমিটেড দেখতে পাচ্ছেন, এটা আমাদের ডিসপ্লে সেন্টার।
হ্যাঁ, আচ্ছা,
ওই পাশে হলো এক্সারসাইজ জোন, ওই যে এক্সারসাইজ জোন, এটা ডিসপ্লে।
এক্সারসাইজ জোন, এই যে এটা, এটা হচ্ছে এক্সারসাইজ জোন, এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার। তো ডিসপ্লের মধ্যে আজকে যেগুলো রেখেছেন এই ধরনের গরু এবার কুরবানিতে পাবে।
হ্যাঁ, এই ধরনের গরু পাবে। এর চেয়েও মানে কম ওয়েটের গরু আছে, আবার বেশি ওয়েটের গরু আছে, বিভিন্ন ব্রিডের গরু আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ব্রিডের গরু আছে।
জাস্ট আপনাকে একটা আইডিয়া দেওয়ার জন্য।
আইডিয়া দেওয়ার জন্য আমরা জাস্ট মানে যারা বাংলাদেশে যারা কুরবানি এবার দেবেন তাদের আইডিয়া দেওয়ার জন্য মূলত আমরা এই গরুগুলো বের করেছি আজকে। এটা হচ্ছে ষাঁড় গরু, এই পাশে একটা আছে পাকড়া, তাই তো?
জি, এটা পাকড়া শাহিওয়াল, এটা শাহিওয়াল, এগুলির ওয়েট আছে 700 কেজি প্লাস।
পাকড়া শাহিওয়াল। হ্যাঁ, এটা শাহিওয়াল। আর আচ্ছা, হ্যাঁ, আর
তো তারপরে আপনি দেখেন আমাদের, আপনাকে সেটা দেখিয়েছি যে বলদ আছে আমাদের।
হ্যাঁ, এটা তো অনেক লম্বা, অনেক লম্বা আছে, ফ্রেমটা ভালো।
আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক লম্বা, ফ্রেমটা ভালো, রেডি বলদ। এটাও 700 কেজি প্লাস আছে।
এখন তো যা আছে সব রেডি। আচ্ছা, তারপরে আমরা ওটা একটু বড়
ওইটা দেখেন একটু, এটা বলদ, এটা বলদ আছে। শিং দেখেন, এর গেটআপ দেখেন,
গেট আপ ভালো। আচ্ছা, মহিষ বলছিলেন চার প্রকারের আছে, তার মধ্যে এখানে দুই প্রকার আমরা মানে ডিসপ্লেতে দিয়েছি আমরা হচ্ছে দুই প্রকারের নীলারাবি।
খুবই সুন্দর। হ্যাঁ, চার প্রকার আছে, দু প্রকারের আপনার জাস্ট ডিসপ্লে করলাম। এটা হলো নীলারাবি মহিষ। এর বৈশিষ্ট্য হলো একটু অ্যালবিনো পুরাটাই আপনি দেখতে পাচ্ছেন ওর বৈশিষ্ট্য।
হুম
ওর শিংগুলো একটু বড়, তারপর ওর কালারটা একটু গোলাপি কালার বা অনেক সাদা কালার বলে।
হুম, সাদা কালার, সাদা লালচে যেটাকে সারা কুরবানিতে এবার গরু নিতে হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
এইটা 700 কেজির কাছাকাছি আছে। আর তাদের উদ্দেশ্যে বলা আছে, আমাদের এখানে যদি কেউ আসে, যদি পছন্দ করে, আমাদের অবশ্য বিক্রি অলরেডি আপনার শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের অলরেডি 100 থেকে 150 গরু আমরা অলরেডি সেল করে ফেলেছি কোরবানি উপলক্ষে, এবং কিছু গরু বুকিং করা আছে।
সেল করছে, মানে প্রক্রিয়াটা কি আপনাদের?
প্রক্রিয়াটা আছে আমাদের, কেউ যদি আমাদের গরুগুলি আপনার ভিডিও দেখে পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যোগাযোগ করলে আমরা দরদাম বলে দিব, পছন্দ হলে সে এখানে বুকিং করে যাবে।
বুকিং করে যাবে।
বুকিং করে যায়, ঈদ পর্যন্ত যদি গরু এখানে রাখতে চায় এখানে থাকবে, ঈদের পরে যখন ফাইনাল পেমেন্ট করবে তখন গরু ডেলিভারি নিয়ে যাবে। বুকিং করার সময় 25% বুকিং মানি দিলেই হবে, আর বাকি যে কদিন থাকবে ওগুলি আমরা লালন পালন করে দিব।
আচ্ছা,
এছাড়াও আমাদের ঈদ উপলক্ষে আমাদের দুইটা সেল সেন্টার চালু হবে, একটা হলো গাজীপুর বোর্ড বাজারে,
হ্যাঁ, গাজীপুর বোর্ড বাজার আর
আরেকটা হবে বসিলা মোহাম্মদপুরে।
বসিলাম, সেটা ঈদের কতদিন আগে থেকে?
দুইটা সেল সেন্টারে আমাদের গরু বিক্রি হবে। এটা ঈদের এক মাস আগে থেকে শুরু হবে ইনশাল্লাহ, এক মাস আগে থেকে।
এক মাস আগে থেকে শুরু করার ইচ্ছা, মানে গতবার কিন্তু একটু দেরিতে শুরু হয়েছে
হ্যাঁ, না আমরা এবার ইনশাল্লাহ এক মাস আগে থেকে শুরু করবো। বোর্ড বাজার প্লাস সেল সেন্টারগুলো ওপেন হয়ে যাবে আর কি।
সেল সেন্টার আপনার। তো সে
তো এই যে আমরা অনলাইনেও বুকিং নিচ্ছি, আর কেউ যদি আপনার ভিডিও দেখে আমাদের খামার আসতে চায়, এসে গরু পছন্দ করে সে এখানে দরদাম করে গরু নিতে পারবে।
হ্যাঁ বলে নিতে পারবেন।
তো ওভারঅল এই আমাদের মানে সিস্টেমটা এইভাবেই আছে আর কি।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি।
দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। দেখা হবে দ্বিতীয় পর্ব নিয়ে আগামীতে। ধন্যবাদ।